দিয়ে কত বাক্য তৈরি করা যাবে? আছে, আমরা গত দিন আলহামদুলিল্লাহ শিখেছি আসো, আসি, আছে, আছেন, ফি মধ্যে, ভিতরে, এ, তে, ও, আছে, আছি, আছো, আছেন। আনাফিল গুরফাতি, আমি ঘরের মধ্যে আছি। আনাফি দিহনি কানাফি কলবিক, আমি আপনার অন্তরের মধ্যে আছি। তো আছি, আছেন, আছেন। আর টাকা ফি যাইবি, টাকা আমার পকেটে আছে। আর সুরাতি ফি জাওয়ালি, আমার ছবি মোবাইলের মধ্যে আছে। তো আমরা গত দিনে দেখেছিলাম ফি মধ্যে, ভিতরে, এ, তে, ও আছে। তো বাংলা ভাষায় আছে শব্দটা মূলত দু ধরনের বাক্যে পাওয়া যায়। আমি আমার তিন ভাষায় বাক্যাংশ গঠন বইয়ে গবেষণার সাথে বিস্তারিত বলেছি। আজকে যে আছে সেটা হচ্ছে স্থানে আছে, অথবা কোনো বিষয়ে আছে, অথবা কোনো স্থান বা যে কোনো বিষয়ে আছে। মূল হচ্ছে স্থানে আছে। তো পুকুরে মাছ আছে, ব্ল্যাকবোর্ডে লেখা আছে, তারপরে এগুলো আমরা গতকালকে দেখেছি স্থানে ছিল। আর আজকে আছে, সব সময় আছে, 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 আছে। আমার আছে, তোমার আছে, তার আছে, এটার আছে, ওটার আছে, মাদ্রাসার আছে, এই রুমের আছে, তো আমাদের আছে, তোমার আছে। এই যে কর্তার অধীনে থাকা, নিজের আয়ত্তে থাকা, মানে নিজের কাছে থাকা, অধিকারে থাকা, এটাকে বিলংস টু বা হ্যাভ যেটাকে বলা হয়। মানে I have a pen, আমার একটা কলম আছে। I have a good teacher, আমার একটা ভালো শিক্ষক আছে। I have some books, আমার কিছু বই আছে। তো এই আছে দিয়ে আজকের মূলত বাক্য। তো এই আছে আরবি কয়টা? সবচেয়ে বেশি ব্যবহার হয় মূলত ইন্দা আর লাদা। ইন্দাটা যদি পৃথিবীর সকল নাউনের সাথেই লাগানো যেতে পারে, তারপরেও ইন্দাটা স্থানের সাথে লাগলে নিকটে বোঝাবে, ইন্দাল মাহাত্ম, স্টেশনের নিকটে, ইন্দা সাব্বুর, সাব্বুরার নিকটে, হোয়াইট বোর্ডের নিকটে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ইন্দি মানে আমার আছে। এখন আমরা তো আগেই জেনেছি ই আমার, কা তোমার, কি তোমার, কুন তোমাদের, কুন্না তোমাদের, হুতার হাতার, হুতার হাতার, হুতার হাতার, আর হুম তাদের, হুন্না তাদের, হুম তাদের, হুন্না তাদের, হুম তাদের, হুন্না তাদের। তো আজকে আমরা এগুলোর সাথে ইন্দা, লাদা, লালি এগুলোর সাথে এগুলো লাগিয়ে দিলেই হয়ে যাবে, অথবা যে কোনো ইসিমের সাথে, যেমন আইন্দি আহসান, আহসানের কাছে আছে, আইন্দা আহসান, আহসানের কাছে আছে, লাদাই আহসান, আহসানের কাছে আছে। তো লি আমার আছে, লি, তাহলে লি আমার আছে।
তাহলে এটা আগে মুখস্থ করে নিই, সেটা কি আছে? ইন্দা লাদা লালি, ইন্দা লাদা লালি, সবার মুখস্থ করতে হবে। ইন্দা লাদা লালি, ইন্দা লাদা লালি। শত শত বাক্য দিয়ে আবার বাক্যাংশ দিয়ে আমি আমার বইয়ে এগুলো উপস্থাপন করেছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য এগুলো পড়া, অবশ্যই এই সুরে মুখস্থ করবেন। ইন্দা লাদা লালি আছে, ইন্দা লাদা লালি আছে, ইন্দা লাদা লালি আছে, ইন্দা লাদা লালি আছে, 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 ইন্দা লাদা লালি আছে, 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 ইন্দা লাদা লালি আছে, আছে, আছে। তাহলে আইন্দি আমার আছে, আইন্দি আমার আছে, এই যে আইন্দি ই মানে আমার, তাহলে আইন্দি আমার আছে, কি আছে? কলামুন কলম আছে, আইন্দি উস্তাদুন আমার শিক্ষক আছে, আইন্দি কিতাবুন আমার বই আছে, আইন্দি আছে, এই যে আমার আছে আছে, আইন্দি সাব্বুরা যে হোয়াইট বোর্ডে আছে, আইন্দি টাকা আমার কাছে টাকা আছে, মা আইন্দি টাকা আমার কাছে টাকা নাই। তাহলে আইন্দি আমার আছে, তাহলে আইন্দাকা তোমার আছে, আইন্দা কাকা মানে তোমার, তাহলে আইন্দাকা তোমার আছে, আইন্দা কি তোমার আছে, আইন্দা কুম, কুম মানে তোমাদের, তাহলে আইন্দা কুম তোমাদের আছে, তোমাদের কি আছে যা খুশি তাই আপনি এখন বলতে পারবেন। আইন্দাহু তার আছে, আইন্দাহু তার আছে, আইন্দাহা তার আছে, আইন্দাহুম তাদের আছে, আইন্দাহুমা তাদের দুজনের আছে। তো আইন্দা দিয়ে আছে, তাহলে আইন্দি মা আইন্দানা ওয়াক্ত আমাদের সময় নেই, মা আইন্দানা জিহিন আমাদের ব্রেন নাই, মা আইন্দি সোয়ালিয়া উস্তাদ আমার কাছে একটা প্রশ্ন আছে উস্তাদ, কুল দাইমান তাকাল্লাম দাইমান হাকাদা, আইন্দি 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 উলবা আমার কাছে একটা বোতল আছে, আইন্দি জাওয়াল একটা মোবাইল আছে, আমার কাছে একটা ল্যাপটপ আছে, আজকে নষ্ট হয়ে গেল, আল্লাহ আমাকে সহজ করুন, আল্লাহ আমার জন্য সহজ করুন, অনেক প্রিয় ল্যাপটপ ছিল, আজকে একবারে নষ্ট হয়ে গিয়েছে। তো আইন্দি ল্যাপটপ ওয়া খরবান বা ওয়াযালিকা, আর সেটা ইয়া খরবান নষ্ট হলো বা নষ্ট হলো, নষ্ট হয়ে গিয়েছে আর কি, খরবান মানে নষ্ট। আচ্ছা যাই হোক, আইন্দাকুম তোমাদের আছে, তাহলে আইন্দাকুম, আইন্দাকুম ফুলুস তোমাদের টাকা আছে, আইন্দাকুম আইন্দাকুম যা খুশি তা, আইন্দাকুম আবওয়ান তোমাদের পিতামাতা আছে, আইন্দাকুম, তাহলে মা আইন্দি আবওয়ান আমার কাছে পিতামাতা নেই। তার এরকম ভাবে আইন্দাকা এখন, তো আইন্দাকা এখন, তাহলে লাদাইয়া দিয়েও বেশি ব্যবহার হয়। লাদাইয়া এটা একটা অপরিচিত শব্দ, লাদা হচ্ছে মূল শব্দ। তাহলে এখন যদি ইয়াটা লাগিয়ে দেন তাহলে লাদাইয়া, লাদাইয়া সোয়াল ইয়া উস্তাদ, হাল হুনাকা সোয়াল, হাল হুনাকা সোয়াল হুনা, এভাবে জিজ্ঞাসা করতেন ওস্তাদজিরা, এখানে আর কোনো প্রশ্ন আছে? হাল হুনাকা সোয়াল। তো আমরা কি বলতাম, ইয়া রফাতু ইয়াদি ওয়া কুলতু ওয়া সাআলতু হাকাদা, লাদাইয়া উস্তাদ, লাদাইয়া সোয়াল ইয়া উস্তাদ, হ্যাঁ, লাদাইয়া সোয়াল ইয়া উস্তাদ, লাদাইয়া সোয়াল, একটা প্রশ্ন আছে উস্তাদ। তাহলে লাদাইয়া সোয়াল, লাদাইনা আমাদের আছে, লাদাইনা শাক্কা জামিলা, একটা সুন্দর ফ্ল্যাট আছে, লাদাইকা তোমার আছে, তাহলে লাদাইকা আবুন, লাদাইকা আখুন, লাদাইকা কিতাবুন, লাদাইকা বাদুল মালুমাত, বাদুল মালুমাত কিছু ইনফরমেশন আছে, লাদাইকুম, লাদাইহি, লাদাইহা, লাদাইহুম, লাদাই, লাদাই, লাদা হাদা এটার আছে, লাদা যালিকা ওটা আছে। এভাবে আপনারা বানাতে পারবেন। লা লি, বিশেষ করে লিটা ব্যক্তিবাচকের ক্ষেত্রে আছে, লি আখুন, লি সালাসু উখতিন, লি সালাসাতু, লি আরবাআতু ইখওয়ান, আমার চারটি ভাই আছে। আচ্ছা, এরকম ভাবে ইনদি শাকিক, আমার সহোদর ভাই আছে, ইনদি উখতুন, লি আখুন, লি আখুন, কাম আখুন লাক, তোমার কয়টা ভাই আছে, কাম আখুন উখতাক, কাম আখুন, কাম উখতান লাক, তোমার কয়টা বোন আছে। তাহলে লি, লি আমার আছে, তাহলে লা লি অধিকারে বোঝানো, আল মিলকিয়া এরকম। তাহলে ইনদি, ইনদাকা, ইনদাকুম, ইনদাহু, ইনদাহা, ইনদাহুম, আর লাদাইয়া, লাদাইনা, লাদাইকা, লাদাইকুম, লাদাইহা, লাদাইহা, লাদাইহুম। তাহলে এইভাবে আমরা বলতে পারবো ইনশাআল্লাহ, অসংখ্য আছে, আছে, আছে দিয়ে। আর আজকের পড়াতে আমরা আমাদের বই থেকে শত শত উদাহরণ, বাক্যাংশ এবং বাক্য গঠন জানবো ইনশাআল্লাহ। তাহলে মুখস্থ করব কিভাবে? আছে, আছে, আছে। ইন্দা, লাদা, লালি বলার চাইতে অনুভব করতে হবে বেশি। ইন্দা, লাদা, লালি, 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 ইন্দি, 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 ইন্দি জাওয়াল, ইন্দি কিতাব, ইন্দি বা'দ তুল্লাব, ইন্দি, عندي فلوار، عندي حقيبة، عندي مروحة، عندي مصباح، عندي جدار، عندي الورقة، عندي ورقة، عندي سبورة، هكذا فقط. لدي سؤال، لدي ما عندنا، ما في، ما في. তাহলে মা লাইসা লাদাইয়া আমার নাই, লাইসা ইনদি আমার নাই, লাইসা লাদাইকা তোমার নাই, লাইসা লাদাইনা আমাদের নাই, লাইসা লাদাইকুম তোমাদের নাই।
লাইসা ইনদি আমার নাই, লাইসা ইনদাকা তোমার নাই, লাইসা ইনদানা তোমাদের নাই, লাইসা ইনদাকুম তোমাদের নাই। এরকম ভাবে হাজার হাজার বাক্য। এবং এই বাক্যগুলো কত দরকার আপনারা বুঝতেই পারছেন। আমরা সব সময় বলি, ছোটবেলা থেকে পড়ে আসতেছি, I have a pen, I have a teacher, I have a good teacher, I have a book, I have parents there, ও ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এরকম ভাবে আরবি ইংলিশে মিলানো আছে। ইনশাল্লাহ আমরা একটু পরেই আমরা ইনশাল্লাহ সেগুলো ক্লাসে দেখবো ইনশাল্লাহ, সরাসরি জুমের মাধ্যমে ইনশাল্লাহ আমরা ক্লাস করব।